আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অত্র চরশরত এলাকার যুবক ভাইয়েরা যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে আমাদের অত্র এলাকার যে সমস্ত কবরস্থানগুলো আছে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন এবং আলহামদুলিল্লাহ তারা নিজ উদ্যোগেই করেছেন। এবং কি আমি তাদের সাথে থাকতে পেরে আমি নিজেকে গর্ববোধ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভবিষ্যতেও তাদেরকে প্রত্যেকটা কাজে সেবামূলক কাজে অংশগ্রহণ করার আল্লাহ যেন তৌফিক দান করে। আজকে যারা এখানে তোমরা আসো, তোমরা যারা আজকে এখানে শ্রম দিয়েছ, একটা কথা স্মরণ রাখবে যে তোমাদের প্রশংসা যদিও বা দুনিয়ার কোনো মানুষের নাও করে, কেউই যদি তোমাদের শ্রম, তোমরা যে আল্লাহর মহাব্বতে সেবামূলক কাজ করেছো, এগুলা এগুলার কেউ যদি মূল্য নাও দেয়, প্রশংসা নাও করে, আরশের মালিকের দপ্তরে যদি তোমাদের এখলাস ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, তোমাদের নামটা সেখানে চলে গিয়েছে। অন্ততপক্ষে আল্লাহর প্রতি এই দৃঢ় বিশ্বাস, এই ভরসা, এই তাওয়াক্কুল রেখে সামনের পথ ইনশাআল্লাহ আমাদের চলতে হবে। এবং কি সামনে যত সামাজিকভাবে যত মানুষ বিপদগ্রস্ত হবে, যেখানেই আমাদের শ্রমের প্রয়োজন হবে, আমাদের সকলের যুবক ভাইদের শ্রমের প্রয়োজন হবে, সদা সর্বদা আমরা সেখানে একমাত্র আল্লাহর জন্য, সমাজের জন্য, মানবতার কল্যাণে, জনকল্যাণে আমরা ঝাঁপিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেবামূলক কাজে মৃত্যুর আগ পর্যন্ত অংশগ্রহণ করার আগ্রহ নিয়ে উৎফুল্ল চিত্তে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।